এই যে বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশে একটি নিউ গেম, যেটি একদম স্মুথলিভাবে চলতেছে। দেখেন আমাদের আমার এটি অ্যান্ড্রয়েড ফোনের জন্য এবং আইফোনে খেলতে পারবেন। দেখেন একদম স্মুথলিভাবে চলতেছে। দেখেন এখানে ঘুমা ঘুমাতেও পারবেন। দেখুন ও এখন ঘুম যাচ্ছে, ঘুম থেকে উঠতে বেশি সময় লাগবে না, হ্যাঁ যখন তখন উঠে যাবো। দেখেন সকাল হয়ে গিয়েছে। আবার দেখুন আমি কাপড় চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে কাপড় চেঞ্জ করার আইটেম আছে, তো আমি দেখি, আচ্ছা কাপড় যেটা আছে সেটাই ঠিক আছে, আর চেঞ্জ করছি না। তো এখানে আমরা বিভিন্ন জিনিস, এই কি দেখুন, যা কামায় সব উড়াই। তো আমি আজকে আপনাদের দেখাবো ও কি কামায় আর কি উড়ায়। তো সব কিছু দেখার জন্য আপনারা রেডি হন। আর আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একটি গেম, প্রজেক্ট বেঙ্গল। এই গেমটি খুবই মজা, এর মধ্যে ইন্ডিয়ান বাইকের মতোই, যা যাকে বাংলাদেশ জিটি ফাইভ বলা হয়। কল এসেছে, দেখুন কে কল করেছে।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুতি রইছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করি, এর ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
তো আপনারা শুনলেন এখন। তো দেখি ও কি কামায় কি উড়ায়। এখানে একটা গাড়ি দেওয়া আছে, কম্পিউটার হলে এখানে গাড়িগুলো এখানে চেঞ্জ, যেটা এখানে থাকতো, বাইকটা এখানে থাকতো এবং ওই দিক দিয়ে কয়েকটা গাড়ি থাকতো। তো এখন যেটা মোবাইলে খেলছি, তো শুধু একটা আপাতত একটা বাইক দিয়েছে। তো বাইকটা নিয়ে আমরা এখন বাইয়ের ছাদে যাচ্ছি। আমাদের এখানে যেদিকে যেতে বলছে আমরা সেদিকে যাব। তো ওদিকে ও তো আবার কামাতে হবে না, না কামালে আবার কি খাবে। তো দেখিও কি কামাতে পারে। আমরা বাইয়ের ছাদে যাব এখন। আমি আপনাদের ভিডিও শেষে এটা ডাউনলোড কীভাবে করবেন সেটা দেখাই দেখিয়ে দেবো। আপাতত গেমটা কেমন সেটা আপনাদের দেখিয়ে দিই। তো আমরা বড় ভাইয়ের ছাদের উপর চলে এসেছি। তো আমরা এখন গাড়িটা এখানে পার্ক করে উপরে যাচ্ছি। তো দেখি তো বড় ভাই কি বলে এখানে। যাই বড় ভাইয়ের কাছে যাই।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়ে বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এনা নবাবী সব গেলে না আইলে দি বন্যার পরে মেলাই চইরা আয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো।
কি আলার পোয়ালা গাছ যখন এখানে দিচ্ছে। বাচ্চারা যারা দেখবেন তারা একটু ভলিউম কম করে দেখবেন, শোনার চেষ্টা করবেন না, এরকম ডায়লগ এই একটাই আছে, তারপর না শোনার চেষ্টা করবেন।
দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি, দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে যাবি।
ও ভাই, বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে বাতে।
তো এখন আমরা যাব পদ্ম লেকে। পদ্ম লেক এখান থেকে বেশি দূর না, ওই যে একটা দেওয়াল দেখতে পাচ্ছেন সামনে, ওই দেওয়ালটার ওপাশে হচ্ছে পদ্ম লেক। তো আমরা এখন গাড়ি দিয়ে সেখানে গাড়ি দিয়ে যাব, গাড়ি দিয়ে গেলে একটু ভালো হবে, সময় বাঁচবে। তো আমরা এখন গাড়ি দিয়ে যাব পদ্ম লেকে। সেখানে নিচে আবার ট্রাঙ্ক আছে, আবার যেতে হবে সেখানে। তো আমরা পদ্ম লেকে চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন পদ্ম লেক। আর আমাদের পদ্ম লেকে এখন নামতে হবে। এখন আবার পানির নিচে নামতে হবে। দেখি কোথায় সেই ট্রাঙ্কটা আছে। ওই যে ট্রাঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের আবার নিতে হবে। আমরা ট্রাঙ্কটা নিয়ে নিয়েছি, এখন আমাদের আবার ট্রাকে যেতে হবে। বাইরে উপরে উঠলে আমরা একটা ট্রাক দেখতে পাবো, ওখানে আবার ট্রাকের মধ্যে গিয়ে এটা রাখতে হবে। আমরা উঠে গিয়েছি, হ্যাঁ আমরা উঠে উঠে পড়েছি। আমরা আমরা যাব গাড়ি গাড়ি করে, হুন্ডাত করে যেতে পারবো না আমরা। গাড়িটা এসে আমাকে ইয়ে করে দিচ্ছে, এই ট্রাক না, আমরা এই ট্রাকে করে যাব। দেখেছেন আমরা ট্রাঙ্কটা রেখে দিয়েছি। এখন আমরা গাড়িটা নিয়ে ওই যে বড় ভাইয়ের কোন গোডাউন আছে সেই গোডাউনটা আমরা রাখতে যাব। আর আপনাদের যাওয়ার সময় একটা জিনিস ঘুরিয়ে নিয়ে দেখাবো, আপনাদের সবার পছন্দ হবে। আপনারা সবাই সেটা সেই ইতিহাসটা সাক্ষী হয়ে হয়েছেন আপনারা। তো সেই ইতিহাস এখানে আছে, আপনি এটার মজা নিতে পারবেন। তো আমরা সেই ইতিহাসটা জেনে নিই, কোন ইতিহাস থাকতে পারে সেটা আমি বলছি না, কারণ আমি আগে দেখিয়ে নিই তারপর আপনাদের দেখাবো। আগে আপনাদের দেখাই যে কোন ইতিহাস, সেই জিনিসটা দেখার জন্য আমি আমাকে আগে গাড়িটি ঘোরাতে হবে। দেখি তো সেই আমরা এখন স্কুল পাশে যাব, কারণ সে সেই মহান ইতিহাসটি হচ্ছে ও সেই একটা ধাক্কা খেলাম আমি। এই তো আমি স্কুল মাঠে চলে এসেছি। এখন স্কুলের গেটে গেট দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করব। আর কিছু অর্ডার করতে হবে, আর অর্ডার করতে গেলে চোরে আসে আমার গাড়িটা সবসময় চুরি করে নিয়ে যায়। তাই আগে আমি গাড়িটা রাখবো, তারপর গিয়ে কিছু খাবো, কারণ তার আগে যদি খেতে যাই তাহলে বড় বিরাট বড় সমস্যা হয়ে যাবে।
তাই আগাম ওই যে সেই ইতিহাসটা চলে এসেছে। তো আমরা এটা নিয়ে গিয়ে দেখি কোটা আন্দোলন, সেই ইতিহাস দেখুন এখানে কোটা আন্দোলনও আছে, কোটা সংস্কার চাই, বিভিন্ন। আর এখানে দেখেন পানি বিক্রি করছে, এখানে পানিওয়ালাকে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে। আমরা যাকে চিনি মুগ্ধ না কি নামটা, নামটা মনে নাই আমার থেকে। আর এখানে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে স্কুলটার নাম দেখলে অবাক হয়ে যাবেন। স্কুলটার নামটা একটু ভালো করে করে নেবেন। দেখুন স্কুলটার নাম কি, আমি একটু পিছন দিয়ে ব্যাক করে দেখাচ্ছি। স্কুলটা আচ্ছা বাইরে দেখাচ্ছি, চোরের বিটা সরকারি প্রাইমারি বিদ্যালয়। এরকম স্কুলে আপনার যদি পড়ে থাকেন তাহলে, এরকম অদ্ভুত নামের স্কুল যদি আপনি পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আগে আমরা মিশনটা কমপ্লিট করে নিই। দ্বিতীয় নাম্বার মিশনটা আপনারা ডাউনলোড করে খেলবেন। আমি শুধু আপনাদের আপাতত প্রথম মিশনটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও বানাচ্ছি। তো আমরা প্রথম মিশনে চলে এসেছি। আমরা এখন এটা গোডাউনে রেখে দেবো। গোডাউনে রাখা শেষ হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে আসবো। শেষ, মিশন সফল হয়েছে। তো আমি আমি আপনাদের মিশনটা দেখিয়ে দেবো এটা কীভাবে ডাউনলোড করবেন। তো আমরা ডাউনলোড করার জন্য প্রথম আমাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটাই সিলেক্ট করলাম। এখানে এসে লিখবো, এখানে এসে সার্চ অপশান আছে, সার্চ অপশানে গিয়ে এখানে লিখবো। আসলে সার্চ করতে একটু আমার সমস্যা হচ্ছে, তো আমি ভয়েস দিচ্ছি। লিখবো এখানে সমস্যা হচ্ছে, তো আমি ইন্টারনেটটা কানেকশন করে নিই।
আরে হেভি হোটেল, হোটেল বোটামুন, I mean
ইন্টারনেটটা একটু কানেক্ট করে নিচ্ছি। দুঃখিত, একটু টাইম ইয়ে হচ্ছে, ওয়াইফাই একটু স্লো, তাই আপনাদের সরাসরিভাবে দেখাতে পারছি না। একটু সময় নিন, দুঃখিত, একটু মাপ ক্ষমা চোখে দেখবেন। কানেক্ট হচ্ছে, একটু দয়া করে অপেক্ষা করুন। এখন এখনো আসতেছে না, দুঃখিত। তো ইন্টারনেট কানেকশন হয়ে গেছে। এখন আমরা সার্চ আমি আপনাদের দেখার জন্য আরো ভালো করে দিচ্ছি।
সবসময় আছি স্যার আপনাদের সেবায়। আপনি আপনার নাম, ম্যাডামের নাম আর অ্যাড্রেসটা।
নামটা ডাবল হয়ে গেছে, দুঃখিত তার জন্য। এখানে ভালো করে নামটা ভালো করে দেখুন, project P O R G E C T project B A N G A L project Bengal. তো এখানে এটা লিখে সার্চ করবেন, এই যে নাম সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে শুরুতে যেটা আপনাদের মোবাইলেও এটা লেখা থাকতে পারে, উপর দিয়ে যে কে এটা দেখতে পাচ্ছেন বড় হাতের কে, এই যে কে এটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্ট বেঙ্গল, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা আছে কি উইন্ডো, একটা অ্যান্ড্রয়েড। তো আপনারা অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর এখানে ডাউনলোড পেয়ে যাবেন, ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অ্যাড আসবে, যার ক্রসটা উপরে থাকবে, এইভাবে ক্রস করে দেবেন। তারপরে আপনি এই যে এখানে লোডিং হচ্ছে অজানা সিরিজ, মানে আমার আগের থেকে যেহেতু ইয়ে ছিল তাই আমি ডাউনলোড হচ্ছে না, তার মানে আগের থেকে ডাউনলোড করা আছে, তাই এটা আপডেট নিচ্ছি আমি। তো আপনারা এইভাবে ডাউনলোড করতে পারবেন একদম সহজে, ইজিলিভাবে। তো এত কষ্ট করে একটা ভিডিও বানাই আমরা, দয়া করে কেউ লাইক সাবস্ক্রাইব করো না প্লিজ, দয়া করে ক্ষমার চোখে দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে। আর দয়া করে লাইক সাবস্ক্রাইব করবেন এরকম তথ্য পাওয়ার জন্য। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন আমিও আপনাদের সাপোর্ট করব, প্লিজ। এমন একটা একটা লাইক, অন্তত একটা লাইক একটা শেয়ার, শেয়ার করতে হবে না, অন্তত লাইক করলেও হবে, কিংবা কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে। আমরা আমাদের আপনাদের কমেন্টটা আপনার আমাদের আগ্রহ বাড়বে এবং আপনাদের যত আমাদের সাপোর্ট করবেন আমরাও আপনাদের জন্য বিভিন্ন নতুন নতুন এরকম নতুন নতুন আপডেট দিব গেমের, বাংলাদেশি গেম, বিভিন্ন নতুন নতুন গেমের আপডেট।